নমস্কার বন্ধুরা, আমি সোনালি, তোমরা দেখছি S D garden and food channel. তো আশা করি সবাই ভালোই আছো। আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো দারুণ স্বাদে রুই মাছের ঝোল। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মতো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি নুন হলুদ মাছটা ভালোভাবে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো। মাছটা আমার ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছের এক পাশটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল মিক্স করছি। ফোড়নে দিচ্ছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা এবার আমি ভালো করে ভেজে নেব। আমি একটা এখানে মিশ্রণ বানিয়ে রাখছি মশলার। দিয়ে দিচ্ছি এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন কাঁচা লঙ্কার বাটাটা। এরপর দিয়ে দিচ্ছি আমি মিক্স করে রাখা মশলাটা। এরকমভাবে মিক্স করে রাখলে মাছের ঝোলের কালারটা খুব সুন্দর আসে। এবার সামান্য জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি মিট মশলার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবার ভালোভাবে আমি মশলাটা কষে নেব। মশলাটা আবার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ঝোলটা আমি ফুটতে দেব।
ঝোলটা ফুটে এসছে। এরপরে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি দু তিন তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার রুই মাছের ঝোল। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে রুই মাছের রান্না করলে খেতে দারুণ হয়। অবশ্যই এভাবে বাড়িতে বানাবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।